Oh, you need to scan it.
ভাই ওই গেছে নি আমার পিৎজাটা?
ভাই, আসলে আমাদের সবকিছু ফ্রেশ তৈরি তৈরি করতে টাইম লাগে, দুইটা মিনিট ভাই। বার্মিংহামের ভাই, আপনার অর্ডার রেডি ভাই।
ফাইভ নাইনটি নাইনের পিৎজা খাইবার লাগি ট্রেন ভাড়া দিয়ে বার্মিংহাম থেকে আসি, ওখান দেখলাম ফাইভ নাইনটি নাইন সার্থক। ওলা যদি একটা পিৎজার শপ বার্মিংহাম থাকতো প্রতিদিন গিয়া খাইলাম। আজকে লন্ডন হওয়া আমি মনে করলাম সার্থক। ইটালিয়ান Siqilliya Pizza বাম্পার ফাটাফাটি। আপনারাও আইয়ুকা, জলদি আইয়া খাউকা। ধন্যবাদ ভাই, আপনার আর পিৎজা খুব মজা হয়েছে।
Thank you ভাই।
Thank you ভাই। ভাই যতবার লন্ডন আইমু অতবার আপনার আর ইটালিয়ান Siqilliya Pizza খাইমু।
ভাই। ভাই, thank you ভাই।